হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. আজকে আমি রিভিউ করতে চলেছি রিকোড ওয়াটার ক্রিমের। বেসিক্যালি এটা একটা ময়শ্চারাইজার, আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো চলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব এই ক্রিমটার একটা ডিটেল রিভিউ এবং এই ক্রিমটা আমি আমার ত্বকেও অ্যাপ্লাই করে দেখাবো। আর আমি এই ক্রিমটা বিগত দশ থেকে এগারো দিন ইউজ করেছি লাগাতার প্রত্যেক দিন, তারপরে তোমাদের সাথে আজকে আমি এই ক্রিমটা রিভিউ করতে এসেছি। সবার প্রথমেই বলবো এটার প্যাকেজিং সম্পর্কে। তোমরা দেখতে পাচ্ছ এটা এরকম হলোগ্রাফিক, রিকোডের বেশিরভাগ প্রোডাক্টই এরকম হলোগ্রাফিক একটা ট্রানজিশনের মধ্যে আসে, একটা এফেক্টে থাকে, যেটা দেখতে বেশ ভালো লাগে, প্রিমিয়াম লাগে দেখতে। এখানে লেখা রয়েছে Recode water cream with hyaluronic acid one point five percent, niacinamide one percent, grape seed oil and aloe vera extract. বন্ধুরা, হাইলোরনিক অ্যাসিড আমাদের ত্বকের জন্য খুবই ভালো। ত্বকের যে পোর্সগুলোকে সেগুলো টান টান রাখে, ত্বকটাকে টান টান রাখে, স্কিনটাকে মসৃণ রাখতে সাহায্য করে হাইলোরনিক অ্যাসিড। আর রয়েছে এর মধ্যে নায়াসিনামাইড। নায়াসিনামাইড কি করে? এটা আবার অয়েলি স্কিনের জন্য খুব ভালো, মানে যে সমস্ত অতিরিক্ত তেলগুলো আমাদের ত্বকে হয় সেই তেলটাকে রিমুভ করতে হেল্প করে হচ্ছে নায়াসিনামাইড। আমাদের ত্বকে যে একটা ন্যাচারাল গ্লো এনে দেয় নায়াসিনামাইড। তাছাড়া রয়েছে এর মধ্যে grape seed oil. Grape seed oil আমাদের ত্বকের যে স্কিন টোনটা আছে সেটা লাইট করতে হেল্প করে, অর্থাৎ ত্বকটাকে একটুখানি ফর্সা করতে সাহায্য করে। ত্বকের মধ্যে যদি কোনো প্রকার দাগ ছোপ থেকে থাকে সেগুলো দাগ ছোপগুলোকে দূর করতে হেল্প করে, আর ত্বকের টেক্সচারটাও অনেক ভালো করে দেয়, স্মুথ করে দেয়, সফট করে দেয়। তাছাড়া রয়েছে এর মধ্যে অ্যালোভেরার এক্সট্র্যাক্ট, অর্থাৎ অ্যালোভেরা রসের নির্যাস। তো অ্যালোভেরা তো সবসময় মানে আমাদের ত্বকে প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। তাছাড়া অ্যালোভেরাও আমাদের বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য করে, বলিরেখা কমাতে সাহায্য করে, যে কোনো প্রকার ইনফেকশন, অর্থাৎ যে কোনো ধরো সেন্সিটিভ ত্বক, সেন্সিটিভ ত্বকের মধ্যে ধরো লালচে ভাব, ড্রাইনেস, রুক্ষতা, ব্রণ রয়েছে, এই সমস্ত ত্বকের ক্ষেত্রে অ্যালোভেরা খুবই ভালো কাজ করে। আর ওভারঅল দেখতে গেলে এই ক্রিমটা তোমাদেরকে হাইড্রেশন প্রোভাইড করবে, ত্বকটাকে হাইড্রেটেড রাখতে হেল্প করবে, সতেজ রাখবে, তোমাদের ত্বকে পুষ্টি যোগাতে হেল্প করবে, আর ত্বকটাকে সবসময় তরতাজা এবং ফ্রেশ দেখাতে হেল্প করবে। এবং প্রত্যেক স্কিন টাইপই যারা আছো না কেন প্রত্যেকের জন্যই এই ময়শ্চারাইজার ক্রিমটা খুব ভালো। তাছাড়াও এখানে লেখা রয়েছে যে এটা ফর অল স্কিন টাইপ, আর এটা হচ্ছে মিনারেল অয়েল বেসড এবং এটা হচ্ছে প্যারাবেন ফ্রি, যেটা কিন্তু খুব ভালো একটা পয়েন্ট। এর মধ্যে রয়েছে পঞ্চাশ গ্রাম প্রোডাক্ট, আর এটার এমআরপি হচ্ছে ছশো নিরানব্বই টাকা। কিন্তু যেটা আমি রিসার্চ করলাম যে তোমরা যদি এটা অনলাইন থেকে কেনো, যেমন ধরো নাইকা, পার্পল টিরা, এই সমস্ত বিউটি অ্যাপ্লিকেশন থেকে যদি তোমরা কেনো, তাহলে তোমরা এটা ডিসকাউন্ট করে ওই ছশো তিরিশ থেকে ছশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যেতে পারবে। এখানে বলছে Recode water moisturiser maintains proper skin hydration, যেটা আমি বললাম স্কিনকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, বুস্ট স্কিনস ডিফেন্স মেকানিজম। তাছাড়া হচ্ছে এটা প্রিভেন্টস Trans epidermal water loss, creates a protective barrier over dry skin, provides relief from itching and inflammation. তাছাড়া এর মধ্যে মেন মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে, এর মধ্যে আছে aqua, carbomer, sodium citrate, potassium carbonate, sodium lactate, glycerin, niacinamide, hyaluronic acid, vitamin E, phenoxy ethanol, grapeseed oil, aloe vera extract. আর অল্প পরিমাণে কিন্তু একটুখানি ফ্রেগ্রেন্সও আছে। আর ফ্রেগ্রেন্স আলা যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট আমি সবসময় সাজেস্ট করি না। এবার দেখো, অনেক সময় যেগুলো কসমেটিক প্রোডাক্ট হয় সেগুলোর মধ্যে হালকা ফ্রেগ্রেন্স থাকে, বাট স্কিন কেয়ারের ক্ষেত্রে কিন্তু ফ্রেগ্রেন্স আলা প্রোডাক্ট আমি সাজেস্ট করি না। কিন্তু দেখো, এখন শুধু ফ্রেগ্রেন্সের জন্য তো একটা ভালো ব্র্যান্ডের আমি ময়শ্চারাইজার ক্রিমকে ইগনোর করতে পারি না। আমি বলবো যে একশোর মধ্যে ফাইভ পার্সেন্ট এটাই একটুখানি মাইনাস পয়েন্ট, যে এর মধ্যে হালকা ফ্রেগ্রেন্স আছে, বাকি নাইনটি ফাইভ পার্সেন্টই কিন্তু ওভারঅল খুব ভালো ক্রিমটা। চলো এবারে আমরা এটাকে ওপেন করব। এই হচ্ছে আমাদের ক্রিমটা। তো আরও একটা যেটা মাইনাস পয়েন্ট বলবো না, তবে ব্যাপারটা হচ্ছে যে এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাসের ফিনিশ। তো তোমরা সেক্ষেত্রে কি হবে, এটা কিন্তু ট্রাভেল ফ্রেন্ডলি অনেক সময় নাও হতে পারে, কারণ তোমরা মনে করছো এটা সব জায়গায় নিয়ে ক্যারি করবে, বাট কোনো ক্রমে তোমাদের হাত থেকে যদি ভুলবশত এটা পড়ে যায় তাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার চান্স আছে, যেহেতু এটা সম্পূর্ণ গ্লাস এবং একটু না ভারী মেটেরিয়ালটা। এরকম সাদা এবং নীল রঙের এটার কালারটা, আর এরকম খুললে এখানে একটা লিড দেওয়া রয়েছে সাদা রঙের, যাতে কোনো ময়লা এর মধ্যে প্রবেশ না করে। এটা খুবই একটা ভালো পয়েন্ট। এটাকে এইভাবে তুলে নিলে দেখো ক্রিমটা, ক্রিমটার কালারটা যেহেতু নীল শিশির মধ্যে আছে তাই হালকা একটা আকাশি আকাশি বর্ণের, বাট বেসিক্যালি এটা ট্রান্সপারেন্টই, একদম ওয়াটার বেস কিন্তু এটা, হ্যাঁ ক্রিম বেস নয়, ওয়াটার বেস। এই দেখো আমি দেখাচ্ছি তোমাদের, দেখো আমি আমার ফার্স্টে একটুখানি হাতে অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি। আর এটা দিতেই না খুব সুন্দর অ্যাবজর্ব হয়ে যায় ত্বকে, একদম মানে জাস্ট দু সেকেন্ডের মধ্যে এটা তোমাদের স্কিনে খুব সুন্দর করে মেখে যায় এবং অ্যাবজর্ব হয়ে যায়। দেখো দিতেই কি সুন্দর এটা অ্যাবজর্ব হয়ে গেল। চলো এবারে আমি এই ক্রিমটা আমার ত্বকে অ্যাপ্লাই করে দেখাবো। আমি এখন ত্বকে কিছু অ্যাপ্লাই করিনি, জাস্ট টোনার অ্যাপ্লাই করেছি, অল্প একটু নিলেই কাজ হয়ে যায়। এইবারে আমি ভালো করে মেখে নেব ক্রিমটা।
আমি যেটা বলছিলাম যে এর মধ্যে ফ্রেগ্রেন্স দেওয়া রয়েছে, সেটা কিন্তু তোমরা ইউজ করলেই বুঝতে পারবে। একটা হালকা তবে মিষ্টি গন্ধটা, এমন নয় যে গন্ধটা এমন খুব একটা বিকট তোমাদের খারাপ লাগবে, তা কিন্তু নয়, গন্ধটা কিন্তু খুবই মিষ্টি। তো বন্ধুরা দেখো, আমি এখানে ক্রিমটা মাখার পরে একটা অদ্ভুত গ্লো চলে আসলো আমার স্কিনে, আর স্কিনটা অনেক বেশি পাম হয়ে গেল, plum হয়ে গেল। দেখো ভীষণই সফট হয়ে গেল এটা ইউজ করার পরে, জাস্ট পিছলে বেরিয়ে যাচ্ছে আমার আঙুলটা। অনেক ময়েশ্চারাইজার আছে মুখে দিলে ভালো করে ব্লেন্ডই হতে চায় না, অ্যাবজর্বই হতে চায় না, সব মানে পুরো ক্যাত ক্যাত করতে থাকে। এটা কিন্তু একদমই তা নয়, যেহেতু এটা ওয়াটার বেস তাই খুব সহজে এটা আমার ত্বকের মধ্যে শুকিয়ে গেল, অর্থাৎ অ্যাবজর্ব হয়ে গেল। এখন একদম টাইট একটা ফিল আসছে, প্লাস আমার ত্বকটা হাইড্রেটও লাগছে, দেখো তোমরা, তাই না? তো বন্ধুরা যেটা আমি বলতে চাইছি যে তোমরা যদি এটা দিনের বেলা অ্যাপ্লাই করো তাহলে এই ক্রিমটা মাখার পরে অ্যাটলিস্ট তোমরা পাঁচ থেকে ছ মিনিট বাড়িতে ওয়েট করবে, তারপরে তোমরা সানলাইটে বেরোবে। আর যদি তোমরা এটা রাত্রিবেলা লাগাও বা অ্যাজ আ নাইট ক্রিম হিসেবে ইউজ করো তাহলে তোমরা এটা মেখে শুয়ে পড়তে পারো বা রাতে বা সন্ধ্যেবেলা মেখেও এমনি থাকতে পারো, কোনো সমস্যা তাতে হবে না। আর এই ক্রিমটার উপরে তোমরা যদি কোনো মেকআপ করো, মেকআপটাও না খুব সুন্দর ফ্ললেস এবং একটা মানে আলাদাই জেল্লা করবে, মানে মেকআপটা খুব সুন্দর লাগবে মেকআপ করলে এর উপরে। আমি তো তোমাদেরকে এই ক্রিমটা আমার ত্বকে অ্যাপ্লাই করে দেখালাম, এর বেনিফিটসগুলোও বলে দিলাম। তাও তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই করার চেষ্টা করবো হান্ড্রেড পারসেন্ট। আর যদি ভিডিওটা হেল্পফুল লাগে একটা লাইক করে দিও, আর এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডদের সাথে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই, টেক কেয়ার।